আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছো সবাই? আশা করি তোমরা আছো ভালো। আজকে 18তম রোজা আর আজকে জুম্মাবার, রমজানের তৃতীয় জুম্মা। তো সবাইকে জুম্মার শুভেচ্ছা ও ভালোবাসা। সকালবেলা রেডি হয়ে গেছি, এখন বেশি টাইম হয়নি, সকাল সকাল বেরিয়ে যাচ্ছি ডাক্তার বাড়ির উদ্দেশ্যে। ডাক্তার বাড়ি যেতে হবে, যাই হোক একটু ডাক্তার বাড়ি ঘুরে আসি। তো বন্ধুরা আমরা চলে এসেছি, অ্যাকচুয়ালি আমরা হসপিটালে এসেছি। এই যে দেখো হসপিটাল, বাগদা হসপিটাল। এখানে চারি সাইডে অ্যাম্বুলেন্স রাখা রয়েছে। তো হসপিটালে প্রতি মাসে ওষুধ দেয় আম্মুর জন্য, তো তার জন্য সেটাই নিতে এসেছি আজকেও। যাই হোক এখনও কেউ আসেনি সেরকম, তাড়াতাড়ি হয়ে যাবে। তো বন্ধুরা আজকে গভর্নমেন্ট ছুটি আছে, যাই হোক আমরা জানতাম না, তার জন্য চলে এসেছি। আর এখন দেখা যাক ওষুধটা দেয় কিনা, আশা করি দেবে না, যেহেতু ছুটি রয়েছে, আউটডোরে এমার্জেন্সি ছাড়া দেখে না। তো দেখি কি আপডেট আসে। এখন একটু ভেতরে যে দেখি কি বলে, ওষুধ দেয় কিনা। অ্যাকচুয়ালি আম্মু যেহেতু ভিতরেই রয়েছে, আমিও সামনে যেয়ে দেখি কি বলে, শুনে তা ওষুধ না দিলে তাড়াতাড়ি বেরিয়ে যাব, আর ওষুধ দিলে হয়তো একটু লেট হবে। তো দেখা যাক, না যাওয়া পর্যন্ত বলতে পারছি না, যেয়ে দেখাচ্ছি তোমাদেরকে। ডাক্তার তো দেখেছে, এখন ওষুধ দেবে কিনা এটাই হচ্ছে বড় ব্যাপার। ওষুধটা দিলে তো কাজ কমপ্লিট হয়ে যাবে, কিন্তু ডাক্তার দেখানো হয়ে গেছে, ওষুধটা দেয়নি। এখন ওষুধটা দেখা যাক দেয় কিনা, ওষুধ দিলেই চলে যাবো বাড়ি। এখন বাড়ি আসলাম হসপিটাল থেকে, সবাই বাড়ি আসলাম। আর ওষুধ একদিনের জন্য দিয়েছে, আবার কালকে যেতে হবে। রোজা থেকে আর ভালো লাগছে না বাইরে বেরোতে। যাই হোক ওষুধটা তো নিয়ে আসতে হবে, তো দেখা যাক কালকে যেতে পারি কিনা আর কি। শরীর ভালো থাকলে অবশ্যই যাব। তো বন্ধুরা এখন আবার আমার ডিউটি পড়েছে, স্কুলে দিয়ে আসতে হবে ইরফানের আর ডাগির।
ভাই
ডাগি এই দেখো, ওর নাম জান্নাতি, আমি ডাগি বলে ডাকি। এই যে ইরফান, কোথায় যাবা? স্কুলে। কি করতে যাবা? বই পড়তে। কিসে যাবা এখন? মোটরসাইকেলে? আর এই যে তুমি
আমি স্কুলে যাব।
মোটরসাইকেলে?
হ্যাঁ।
হেঁটে যাও?
না।
হেঁটে যাবে না, ওরা হেঁটে যাবে না, ওরা জেদ ধরেছে আজকে মোটরসাইকেলে যাবে। যা হোক ওদের দিয়ে আসি। ওদের স্কুলে নিয়ে চলে এসেছি। এই যে স্কুল ওদের, এই দুটো এসছে সাথে। নামাজ পড়ার উদ্দেশ্যে বার হয়ে গেছি, জুম্মার নামাজ। আর প্রথমেই বললাম আজকে তৃতীয়তম জুম্মা। যাই হোক নামাজটা পড়ে আসি। আর আজকের ওয়েদারটাও একটু চাপা ওয়েদার, মানে হয়তো বৃষ্টি হতে পারে বিকাল টাইমে, কিছু বুঝতে পারছি না কি হবে, কিন্তু অনেকটা মেঘলা মেঘলা রয়েছে, রোদ্দুর নেই, একটু গরম পড়ছে, আবার এদিকে মেঘলা আছে, হয়তো বৃষ্টিও হতে পারে। যাই হোক বৃষ্টি হলে তো খুবই ভালো। আর মসজিদে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর মসজিদে চলে এসেছি, সবাই বসে আছে। আজকে আমাদের ইফতারের পরে খিচুড়ি খাওয়া হবে, তার জন্য রান্না বাড়ার এখনই প্রস্তুতি নেওয়া হচ্ছে। আর এই যে আলু কোটা হচ্ছে, এখন আলু করছে দুজন। আর এদিকে আমি গ্যাসটা সেট করে দিলাম, আর ওইদিকে মশলা টশলা করা হচ্ছে। পুরো জুম্মার নামাজ পড়ে বাড়ি যায়নি, এখানে সবকিছু ব্যবস্থা করতে হচ্ছে, আমাদেরই করতে হয়, তোমরা জানো। যাই হোক এখন হাতায় দিয়ে চড়িয়ে দিল, পানিটা গরম করতে হবে, তারপরে ডাল দেওয়া হবে, তারপরে আস্তে আস্তে রান্না হবে, তোমরা সবাই দেখতে পারবে। কোন মশলা করতে হচ্ছে আমাদের, এই যে রসুন, রসুন ছিলছি, আর স্বামী ওইদিকে পেঁয়াজ ছিলছে আর কান্না করছে, আর এইদিকে সাগর রয়েছে হামানদস্তি দিয়ে বাটাবাটি করছে, আর পাপা ভাই ওইদিকে শুয়ে থাকে সবসময়, আরাম করে আর আমাদের হুকুম করে, কোনো কাজ করে না সে। ওই দেখো শুয়ে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর আমরা এদিকে কাজ করছি, আমাদের দিয়ে কাজ করিয়ে নেয় সবকিছু। শামীম পেঁয়াজ কাটতে কাটতে ফেল হয়ে গেছে, ওই দেখো বসে পড়েছে, আর পেঁয়াজ সবই রয়েছে, কান্না করছে, কান্না করার ইসে ও চলে গিয়েছে। পেঁয়াজ কেটেছে তুমি? 5-6টা। আর দেখো সবই রয়েছে। এদিকে আমাদের চিকেন রয়েছে, চিকেনটা ক্লিন করা হলো, চিকেন দেওয়া হবে। এদিকে রান্না বান্না চলছে। আমাদের চিকেনটা রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন একেবারে ইফতারির ব্যবস্থা করে নিচ্ছি। এখানে শসা কাটা চলছে, একেবারে তরমুজ টরমুজ বার করবে, এখনই তরমুজ কাটা হবে। এই যে মিনাজ বারবার ভুল করছে তরমুজ কাটার সময়, ও কিরকম সাইজ করবে বুঝতে পারছে না। তরমুজটা কিন্তু দারুণ, আজকেও দারুণ তরমুজ। মসজিদ থেকে এসে আবার বাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি আমরা। যাচ্ছি আর বাজারে আমাদের একটু কাজ আছে, তো কাজটা মেটাতে যাচ্ছি। তো এখন আমরা বাজারে আছি, আর বাজারে এসেছিলাম বেসিক্যালি দই নিতে, তো দই নিয়ে এখন বাড়িতে যাচ্ছি। যাওয়ার বাড়িতে দেখা হচ্ছে। আমরা বাজার থেকে ঘুরে এসে তোমরা সব দেখলে, আবার নামাজ পড়তে এসেছি। আর নামাজ পড়ে এখন ছেলে পেলে রিকোয়েস্টে এসেছি মসজিদের ছাদের উপরে। এই দেখো বল খেলতে হবে আমাদের, আমাদের বল খেলতে হবে এখন।
মানুষ আমরা এখন ব্যাট বল।
তোমাদের একটু দেখাচ্ছি আমরা কি খেলা করছি সকলে মিলে। এই যে দেখতে পাচ্ছ এখানে সকলে বসে আছে মসজিদের ছাদের উপরে। আর তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছে শামীম, যেহেতু শামীম খেলা করছে না, তো তোমাকে ভিডিও করে দেখাবো একটু। যে বলটা যার কাছে যাবে তার ধরার আগে যদি হাতটা এইভাবে নড়ে যায়, মানে ঝুল ফসকে যায়, তাহলে সে আউট গেম থেকে। এই হচ্ছে রুলস গেমের। হ্যাঁ নড়ে গিয়েছে।
আবার না
বলো মিথ্যে কথা তো পারা।
না, হয়ে গেছে।
যাক, আমি উইন হয়েছে, আমি উইন। আর ফার্স্ট সেকেন্ড কে না
আমি
না না, সেকেন্ড
সেকেন্ড ও থার্ড ও, তারপরে ও গেদো,
তারপরে আমি।
আর সবার লাস্ট ফার্স্ট সেকেন্ড থার্ড
তারপরে। তো খেলা করার পরে আমরা আবার চলে আসলাম নিচে মসজিদের ভিতরেই। এখন ইফতারি সাজানো হচ্ছে। এই যে আজকে ইফতারি সাজানো হচ্ছে, আজকে সব লাল প্লেট, লাল তরমুজ। কেউ হয়তো বুঝতে পারছো না, এটা কাছে গিয়ে একটু দেখাই। তরমুজ কিন্তু আছে, প্রতিদিনই আমাদের আর এই যে সব ইফতারি পার্টিতে চলে এসছে, এখনো লোকজন আসছে। আর আজকে ইফতার একটু কম আছে, যেহেতু আমাদের খিচুড়ির ব্যবস্থা করা হয়েছে, তোমাদের প্রথমে দেখালাম। আর এই যে মানুষজন সব ইফতারি করছে। আর যাই হোক বন্ধুরা, তোমাদের হয়তো খিচুড়ি দেওয়াটা দেখাতে পারবো না। তো বন্ধুরা এখন 19 নম্বর তারাবি পড়ে বার হলাম আমরা। আর আজকে নামাজ পড়তে ভীষণ কষ্ট হয়ে গিয়েছে অন্য দিনের ন্যায়, কারণ আজকে তোমরা দেখলে রান্না বাড়া চলছিল, আমরা খাওয়া দাওয়া করিয়ে প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া হয়ে গেছে।
রিপন খেয়েছে বেশি, মোটা মানুষ।
আমার থেকে শামীম বেশি খেয়েছে। আর সারাদিন কি করলাম সেটা তো সবই দেখলে।
দাঁত।
তো যাই হোক, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়।